বাংলাদেশে freelancing করে নিজের ক্যারিয়ার গড়তে চান? তাহলে চলুন, আজকের আলোচনায় আমরা দুই হাজার ছাব্বিশ সালের সেরা পাঁচটি স্কিল সম্পর্কে জেনে নিই, যেগুলো শিখে যে কেউ তার freelancing ক্যারিয়ারকে নিয়ে যেতে পারবে এক নতুন উচ্চতায়। চলুন, একটা বড় সংখ্যা দিয়ে শুরু করা যাক। এই যে পাঁচশো মিলিয়ন ডলার দেখছেন, এটা কিন্তু বাংলাদেশের প্রায় আট লাখ ফ্রিল্যান্সারের এক বছরের সম্মিলিত আয়। ভাবা যায়? এই বিশাল অঙ্কটাই বলে দেয় এখানে সুযোগ কতটা বড়।
সুযোগটা তো অসম হিউজ, তাই না? কিন্তু আসল প্রশ্ন হল, এই ডিজিটাল বিপ্লবে অংশ নিতে আর এই বিশাল মার্কেট থেকে আয় করতে ঠিক কোন দক্ষতাগুলো থাকা দরকার? চলুন, সেই উত্তরটাই খুঁজে বের করা যাক। তো আমরা মূলত এই পাঁচটি মোস্ট ডিমান্ডিং স্কিল নিয়েই কথা বলবো। এই স্কিলগুলোই কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ freelancing মার্কেটে সাফল্যের দরজা খুলে দেবে।
আমাদের তালিকার একদম এক নম্বরে আছে এআই ও ডেটা সায়েন্স। সহজ করে বললে, এটা হলো ডেটা বা তথ্যকে ব্যবহার করে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর স্কিল। ধরুন, নেটফ্লিক্স কিভাবে বোঝে যে আমাদের কোন সিনেমাটা ভালো লাগবে? এই পুরো ব্যাপারটাই কিন্তু ডেটার খেলা।
এর মানে হল কম্পিউটারকে ডেটা অ্যানালাইজ করে চ্যাটবটের মতো স্মার্ট সিস্টেম তৈরি করতে শেখানো। আর ভাবছেন, এর চাহিদা কেমন? জনপ্রিয় freelancing প্ল্যাটফর্ম আপওয়ার্কের তথ্য মতে, এই স্কিলের চাহিদা প্রতি বছর চল্লিশ শতাংশ হারে বাড়ছে। অবিশ্বাস্য, তাই না?
আর আয়ের কথা যদি বলি, তাহলে তো কথাই নেই। এই ফিল্ডের কাজগুলো freelancing জগতে সবচেয়ে বেশি স্যালারির কাজগুলোর মধ্যে অন্যতম। একজন ডেটা অ্যানালিস্ট হিসেবে ঘন্টায় প্রায় আড়াই হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব।
এখন প্রশ্ন হল, শুরুটা হবে কিভাবে? দেখুন, পথটা কিন্তু বেশ পরিষ্কার। প্রথমত, কোর্সেরা, ক্যাগল বা আমাদের দেশের অনলাইন ট্রেনিং একাডেমির মতো প্ল্যাটফর্ম থেকে অনলাইন কোর্স করে স্কিলটা শিখে নিন। এরপর পাইথন দিয়ে ছোট ছোট প্রজেক্ট করে গিটহাবে নিজের একটা পোর্টফোলিও বানান। পোর্টফোলিও রেডি হয়ে গেলেই আপওয়ার্ক বা ফাইভারের মতো প্ল্যাটফর্মে ছোট ছোট কাজ দিয়ে শুরু করে দিন।
এবার আসা যাক আমাদের দ্বিতীয় স্কিলে, আর সেটা হলো ওয়েব ডেভেলপমেন্ট ও প্রোগ্রামিং। আমরা প্রতিদিন যে হাজার হাজার ওয়েবসাইট আর অ্যাপ ব্যবহার করি, সেগুলোর পেছনের কারিগর কিন্তু এই ওয়েব ডেভেলপাররাই। তারাই ডিজিটাল দুনিয়াটা তৈরি করছেন।
আর এই কাজে আয়ও কিন্তু একদম কম নয়। শুধু একটা সাধারণ ওয়েবসাইট বানানোর প্রজেক্ট থেকেই প্রায় চব্বিশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত আয় করা যায়। আর যদি কোনো কাস্টম অ্যাপ বানাতে পারেন, তাহলে তো আয়ের সম্ভাবনা আরও কয়েক গুণ বেড়ে যায়।
ওয়েব ডেভেলপার হওয়ার রাস্তাটাও কিন্তু বেশ গোছানো। ফ্রি কোড ক্যাম্প বা ডাব্লিউ থ্রি স্কুলসের মতো ফ্রি রিসোর্স থেকে এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্টের মতো বেসিকগুলো শিখে নিন। এরপর নিজের একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানিয়ে ফেলুন। তারপর আপওয়ার্কের মতো মার্কেটপ্লেসে ওয়েবসাইটে ছোট ছোট বাগ ফিক্স করার মতো কাজ দিয়েই যাত্রাটা শুরু করতে পারেন।
আর এটা শুধু কোনো গ্লোবাল ট্রেন্ড নয়, স্মার্ট বাংলাদেশ ভিশনের কারণে ওয়েব ও অ্যাপ ডেভেলপমেন্ট এখন একটা জাতীয় অগ্রাধিকার। এর মানে হল, শুধু আন্তর্জাতিক মার্কেটে না, দেশের ভেতরেও এই স্কিলের চাহিদা এখন তুঙ্গে। আমাদের তিন নম্বর স্কিলটা হল ডিজিটাল মার্কেটিং ও এসইও। ভাবুন তো, একটা দারুণ প্রোডাক্ট বা সার্ভিস থাকলেই তো হয় না, লোকেদের তো সেটা জানাতেও হবে। এখানে ডিজিটাল মার্কেটারদের কাজ। আর এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হল সেই জাদুর কাঠি, যা গুগল সার্চে একটা ওয়েবসাইটকে সবার ওপরে নিয়ে আসে।
ডিজিটাল মার্কেটিংয়ের সবচেয়ে বড় সুবিধা হল এখানে আয়ের সুযোগ অনেক রকম। আপনি যেমন ঘন্টায় এসইও স্পেশালিস্ট হিসেবে কাজ করতে পারেন, তেমনি কোনো কোম্পানির সোশ্যাল মিডিয়া ম্যানেজ করার জন্য মাসিক ভিত্তিতেও আয় করতে পারেন, যা মাসে প্রায় ছত্রিশ হাজার থেকে বাহাত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে।
এই ফিল্ডে ক্যারিয়ার গড়ার জন্য সবার আগে গুগল স্কিলস শপ বা হাবস্পট একাডেমি থেকে ফ্রি কোর্স করে সার্টিফাইড হয়ে নিন। এরপর নিজের কোনো প্রজেক্ট বা পরিচিত কোনো ছোট ব্যবসাকে সাহায্য করে বাস্তব অভিজ্ঞতা নিন, একটা কেস স্টাডি তৈরি করুন। এরপর ফাইভারে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন সেটআপের মতো ছোট কিন্তু সুনির্দিষ্ট সার্ভিস অফার করে ক্লায়েন্ট পাওয়া শুরু করতে পারেন।
এরপর যে স্কিলটা নিয়ে কথা বলবো, সেটা ছাড়া আজকের ডিজিটাল দুনিয়া কল্পনাই করা যায় না। হ্যাঁ, আমি গ্রাফিক ডিজাইন আর ভিডিও এডিটিংয়ের কথা বলছি। যে কোনো আইডিয়াকে আকর্ষণীয় ছবি বা ভিডিওতে রূপ দেওয়ার ক্ষমতাই হল এই স্কিল।
এই ভিজুয়াল স্কিলগুলোর মাধ্যমে আয় করাটা খুবই সহজ। আপনি একটা সাধারণ লোগো ডিজাইন করে যেমন আয় করতে পারেন, তেমনি একটা ছোট প্রমোশনাল ভিডিও এডিট করেও আয় করতে পারেন। প্রত্যেকটা প্রজেক্টই আপনার জন্য আয়ের একটা নতুন রাস্তা খুলে দেবে।
আর সবচেয়ে দারুণ ব্যাপার কি জানেন? এই স্কিলটা শেখা শুরু করতে বড় কোনো ইনভেস্টমেন্টের দরকারই নেই। ক্যানভার মতো ফ্রি টুল দিয়ে শুরু করুন, পরে ধীরে ধীরে ফটোশপ বা ডাভিঞ্চি রিজলভের মতো প্রফেশনাল সফটওয়্যার শিখতে পারেন। নিজে ডিজাইন করা লোগো বা এডিট করা ভিডিও দিয়ে বিহাইন্স একটা পোর্টফোলিও বানিয়ে ফেলুন। ব্যাস, আপনি কাজ শুরু করার জন্য রেডি।
চলুন, এবার আমাদের তালিকার শেষ কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ স্কিলটি নিয়ে কথা বলি। সেটা হলো কন্টেন্ট রাইটিং ও কপি রাইটিং। টেকনোলজি যতই বদলাক, ভালো লেখার কদর কিন্তু কখনোই কমে না। তথ্য দেওয়া, মানুষকে আকৃষ্ট করা বা কোনো কিছু কিনতে রাজি করানো, এই সব কিছুর পেছনেই কিন্তু থাকে শক্তিশালী লেখা।
লেখালেখির ক্ষেত্রে আয়ের সুযোগটা কিন্তু বেশ বড়। আপনি সাধারণ ব্লগ পোস্ট লিখে যেমন একটা স্টেডি ইনকাম করতে পারেন, তেমনি স্পেশালাইজড কপিরাইটিংয়ের দক্ষতা অর্জন করলে ঘণ্টায় ছ হাজার টাকারও বেশি আয় করা সম্ভব। এখানে আপনার অভিজ্ঞতা আর দক্ষতা যত বাড়বে, আয়ও তত বাড়বে।
একজন লেখকের জন্য তার সবচেয়ে বড় অস্ত্র হল পোর্টফোলিও। হাবস্পটের মতো প্ল্যাটফর্ম থেকে ফ্রি কোর্স করে জ্ঞান বাড়ান। এরপর নিজের একটা ব্লগ শুরু করুন বা অন্য কোনো সাইটের জন্য গেস্ট পোস্ট লিখে নিজের লেখার স্যাম্পল তৈরি করুন। তারপর আপওয়ার্ক বা ফাইভারে আপনার বিশেষত্ব উল্লেখ করে, যেমন S E O optimized article, service offer করা শুরু করুন।
তো আপনার যাত্রা শুরু করার জন্য যা যা লাগবে তার একটা ছোট্ট টুলকিট বলতে পারেন এটাকে। আপওয়ার্ক, ফাইভারের মতো প্ল্যাটফর্ম থেকে শুরু করে কোর্সেরা, অনলাইন ট্রেনিং একাডেমির মতো লার্নিং রিসোর্স, freelancing ক্যারিয়ার শুরু করার জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই এখানে পেয়ে যাবেন।
দেখুন, সুযোগটা কিন্তু একেবারে আমাদের সামনে, আর সেই সুযোগ কাজে লাগানোর পথটাও কিন্তু আমরা দেখলাম। এখন প্রশ্ন একটাই, এই চাহিদাসম্পন্ন স্কিলগুলোর মধ্যে থেকে কোনটি আপনি শিখবেন এবং নিজের freelancing ক্যারিয়ারটা গড়বেন? সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে।